বিকাশ থেকে নগদে টাকা ট্রান্সফার। আমাদের অনেক সময় নানা প্রয়োজনে বিকাশ থেকে নগদ কিংবা নগদ থেকে বিকাশে টাকা ট্রান্সফার করার প্রয়োজন পড়ে, কিন্তু আমরা সরাসরি বিকাশ থেকে নগদ, নগদ থেকে বিকাশে টাকা ট্রান্সফার করতে পারি না। তাই আজকের ভিডিওতে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স আপনাদের সাথে শেয়ার করব, যেটাকে অবলম্বন করে আপনি চাইলে মোবাইল ব্যাংকিং যতগুলো রয়েছে, অর্থাৎ বিকাশ, নগদ, রকেট, উপায়, এই সবগুলোর মাধ্যমে টাকা আদান প্রদান করতে পারবেন। আশা করছি ভিডিওটা সকলের জন্য খুবই হেল্পফুল হবে, তাই সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। চলুন শুরু করি। ও ওয়ান মোর ইম্পর্টেন্ট থিংস, আপনি যদি একেবারে নতুন হন, this is your first visit my channel, so don't forget to subscribe my channel. Subscribe করে সাথে থাকবেন আর আমাদের ফেসবুক পেজটিতে একটি ফলো দিয়ে রাখবেন। So let's get start. bKash থেকে নগদ, নগদ থেকে বিকাশ, এই লেনদেনগুলো করার জন্য আপনার প্রথমত একটি ব্যাংক অ্যাকাউন্টের প্রয়োজন পড়বে, অথবা একটি ভিসা ডেবিট কার্ড অথবা একটি মাস্টার কার্ড। এই তিনটা থেকে যে কোনো একটা যদি আপনার থাকে, সেটাকে ব্যবহার করে আপনি এই ট্রানজ্যাকশনগুলো করতে পারবেন। আজকের ভিডিওতে আমি বিকাশ থেকে নগদে একটা ট্রান্সফার করে দেখাবো, যেটা দেখলে আপনি সম্পূর্ণ বিষয়টাকে বুঝতে পারবেন। এখন চলে আসলাম আমার বিকাশে। আমি বিকাশ থেকে যেহেতু সরাসরি নগদে টাকা ট্রান্সফার করতে পারবো না, আমি একটি মাধ্যম ব্যবহার করব, সেটি হচ্ছে আমার ব্যাংকের যেই ডেবিট কার্ড রয়েছে সেটা। অর্থাৎ আমার বিকাশ থেকে আমি ব্যাংকের ডেবিট কার্ডে টাকাটা ট্রান্সফার করব, অন্যদিকে নগদে আমি আমার যে কার্ড রয়েছে সেটা থেকে অ্যাড মানি করে ফেলবো, তাহলে আমার ট্রান্সফারটা হয়ে যাবে। এটা করার জন্য আপনি আরও দেখুনে ক্লিক করলে একটা অপশন পেয়ে যাবেন, সেটা হচ্ছে বিকাশ টু ব্যাংক। জাস্ট এটাতে ক্লিক করলে আপনি দুইটা অপশন দেখতে পারবেন, একটা হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট, একটা হচ্ছে ভিসা ডেবিট কার্ড। যেহেতু আমি ভিসা ডেবিট কার্ডে টাকা ট্রান্সফার করব, সেক্ষেত্রে আমি ভিসা ডেবিট কার্ডটা এখান থেকে সিলেক্ট করে নিলাম। এটা সিলেক্ট করার পর আপনার যে কার্ড নাম্বার রয়েছে সেটা এখানে বসিয়ে দিবেন। আমি আমার যেই কার্ডের নাম্বারটা রয়েছে সেটা এখান থেকে বসিয়ে দিলাম। বসানো হয়ে গেলে এগিয়ে যান এই অপশনটাতে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি যত টাকা আপনার কার্ডে ট্রান্সফার করতে চাচ্ছেন সে এই সেই টাকাটা এখানে বসিয়ে দিবেন। আমি এখান থেকে আপনাদেরকে দেখানোর জন্য একশো টাকা ট্রান্সফার করব। একশো লিখে আমি এখান থেকে ওকে দিয়ে দিলাম। তারপর আপনার যে বিকাশের পিন নাম্বার রয়েছে সেটি এখান থেকে দিয়ে নিচে ট্যাপ করে ধরে রাখবেন। আপনি দেখতে পারবেন আপনার যে বিকাশের টাকা সেটা আপনার ব্যাংকের কার্ডে ট্রান্সফার হয়ে যাবে। দেখতে পাচ্ছি আমার যেই টাকাটা সেটা অলরেডি আমার যেই ব্যাংকের অ্যাকাউন্ট রয়েছে অর্থাৎ কার্ডে ট্রান্সফার হয়ে গেছে।
এখন আমি যেটা করব, আমার যে নগদ অ্যাকাউন্ট সেটাকে ওপেন করব। ওপেন করার পর আপনি এখান থেকে একটা অপশন দেখতে পারবেন অ্যাড মানি, জাস্ট এই অ্যাড মানিতে ক্লিক করবেন। অ্যাড মানিতে ক্লিক করলে আপনি দুটো অপশন দেখতে পারবেন, একটা হচ্ছে bkash to nagad, একটা হচ্ছে card to nagad। এই card to নগদে ক্লিক করবেন। তারপর এখান থেকে দুটো আরও দুটো অপশন দেখতে পারবেন, একটা হচ্ছে মাস্টার, একটা হচ্ছে ভিসা। আমরা যেহেতু ভিসা থেকে অ্যাড মানি করব সেক্ষেত্রে আমরা এখান থেকে ভিসা সিলেক্ট করে দিলাম। এখন আপনি যেই নগদ না অ্যাকাউন্টে আপনি টাকাটা অ্যাড করতে চাচ্ছেন, অর্থাৎ যে নগদ নাম্বারে টাকাটা আনবেন সেটা এখান থেকে লিখে দিবেন। আমি যে নাম্বারটাতে অ্যাড করতে চাচ্ছি সেটা এখান থেকে বসিয়ে দিলাম। তারপর এখন আপনি কত টাকা কার্ড থেকে অ্যাড করতে চাচ্ছেন সেটা এখান থেকে বসিয়ে দিবেন। এখন আমরা নগদে সেই একশো টাকাই আনবো। একশো লিখে আপনি এখান থেকে চাইলে আপনার যে ইমেল সেটাও এখানে বসিয়ে দিতে পারবেন। আপনি পরবর্তীতে ক্লিক করলে আপনি এখান থেকে আপনার যেই ভিসা কার্ডের ইনফরমেশন রয়েছে সেটি এখান থেকে দিতে হবে। ফার্স্টে আপনার যে কার্ড নাম্বার রয়েছে সেই কার্ড নাম্বারটি বসিয়ে দিবেন। তারপর আপনার যে কার্ডের এক্সপায়ার ডেট রয়েছে সেটা এখান থেকে বসিয়ে দিবেন। বসানো হয়ে গেলে আপনি আপনার কার্ডের পিছনে তিনটা সংখ্যা দেখতে পারবেন, জাস্ট এই তিনটা সংখ্যা এখানে বসিয়ে দিবেন। বসানো হয়ে গেলে আপনি নিচে কার্ড হোল্ডারের নামটা দিয়ে দিবেন, অর্থাৎ যার নামে এই কার্ডটা ওপেন করা আছে জাস্ট তার নামটা এখানে বসিয়ে দিবেন। সব কিছু ঠিকঠাকভাবে বসানো হলে আপনি পাচ্ছেন আমার কাছে একটা অপশন চলে আসছে, সেটা হচ্ছে আপনার ব্যাংকে যে নাম্বারটি দিয়েছেন অথবা যে ইমেলটি দিয়েছেন সেই ইমেল এবং নাম্বারটি এখানে দেখতে পারবেন। এখন আপনার ব্যাংক থেকে যাচাই করার জন্য আপনাকে একটা কোড পাঠানো হবে, সেই ওটিপি ওটিপিটাকে আপনি কি নাম্বারে নেবেন নাকি ইমেলে নেবেন, জাস্ট এটাকে সিলেক্ট করে দিবেন। আমি এখন আমার যে ফোন নাম্বার রয়েছে সেটাতে ওটিপিটা আনবো। ফোন নাম্বারটাকে সিলেক্ট করে জাস্ট সাবমিটে ক্লিক করবেন। তারপর আপনাকে মেসেজের মাধ্যমে ব্যাংক থেকে একটা কনফার্মেশন ওটিপি পাঠানো হবে, জাস্ট ওটিপিটা এখানে বসিয়ে দিবেন। আমার ওটিপিটা এখান থেকে বসিয়ে দিলাম, আপনার ওটিপিটা দিয়ে জাস্ট সাবমিটে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন আমার যেই কার্ডে একশো টাকা রয়েছে সেই কার্ড থেকে আমার যে নগদ অ্যাকাউন্ট সেটাতে ট্রান্সফার হয়ে গেছে। অর্থাৎ আমি ফার্স্টে ট্রান্সফার করেছিলাম কার্ডে, কার্ড থেকে আমি নগদে অ্যাড মানি করে ফেলছি। এভাবেই আপনি খুব সহজে যে কোনো মোবাইল ব্যাংকিংয়ের টাকা আদান প্রদান করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটা যদি আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওর মাধ্যমে একটা লাইক করে দিবেন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিবেন, ভিডিওটি শেয়ার করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।